আমরা সবাই চাই ধর্ষণের কড়া বিচার হোক। ইসলামে যেমন আছে আমাদের হচ্ছে পাথর নিক্ষেপ করে মারানোর জন্য, আমরা চাই এইরকম বিচার হোক।
তুমি কে, আমি কে?
আছিয়া, আছিয়া।
আজকে আমরা ছাত্র সমাজ আজকে থেকে উঠেছে, আজকে যেভাবে 24-এ যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এইরকম ভাবে আবারও গণজোয়ারে
ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই।
স্বাধীন রাষ্ট্রে ধর্ষণ কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোনের কান্না আমার বোনের কান্না
আর না, আর না। আর না, আর না।
প্রশাসন জবাব চাই।
ধর্ষণ কেন?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তুমি কে, আমি কে?
আছিয়া, আছিয়া।
তুমি কে, আমি কে?
আছিয়া, আছিয়া।
আমার বোনের কান্না
আর না, আর না।
আমার বোনের কান্না
আর না, আর না।
আমার বোনের কান্না স্বাধীন রাষ্ট্রে ধর্ষণ কেন?
আর না, আর না।
কান্না
অনেকেই বলে যে হচ্ছে ধর্ষণ নারীর পোশাক বা হচ্ছে আইনের হচ্ছে দুর্বলতা সম্পর্কে হয়ে থাকে বেশিরভাগ, কিন্তু আমরা জানি নারী যদি পোশাক সম্পর্কে হতো ধর্ষণ তাহলে নয় এত নারী হতো না। বোরকা পরা নারী ধর্ষণ হয়েছে, শুধু তাই নয় গর্ভবতী নারী পর্যন্ত ধর্ষণ হয়ে গেছে।
আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আজ আমাদের দেশে স্বাধীন রাষ্ট্রে আইনের কোনো শাসন না থাকায় আজকে ধর্ষণকারীরা আজ টিভি নিউজ খুললেই দেখা যাচ্ছে ধর্ষণ, খুন, মামলা, হাজারি মামলা মোকদ্দমায় ভরপুর। আমরা তো এই দেশ স্বাধীন করে আপনাদের হাতে তুলে দেয় নাই। 24-এর গণ অভ্যুত্থান আমরা কিন্তু এখনও ভুলি নাই, আমাদের রক্ত কিন্তু এখনও গরম আছে। আমরা বিশেষ করে জানাতে চাই বাংলাদেশের মূল ভিত্তি আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগকে তারা যেন দ্রুত আগামী 3 দিনের মধ্যে এই ধর্ষণকারীদের শাস্তির আওতায় না আনে, তাহলে এই সুন্দরগঞ্জের মাটি থেকে আবারও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এবং এই শাস্তি আরও আমি বলতে চাই,
24-এ যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এইরকম ভাবে আবারও গণজোয়ারের সৃষ্টি হয়েছে। আমরা এই শিশু আছিয়া ধর্ষণকারীদের অবিলম্বে দ্রুত বিচার ট্রাইব্যুনাল, ধর্ষণ বিরোধী ট্রাইব্যুনাল গঠন করে আজকে দ্রুত তার ফাঁসির রায় যাতে কার্যকর হয় এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি এ রায় বিলম্ব করা হয়, আমরা ছাত্র জনতা, আমরা সারা দেশের ন্যায় আমরা এই সুন্দরগঞ্জে লড়াই সংগ্রাম চালিয়ে আন্দোলন করে তুলব। আজকে এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা অবিলম্বে এই ধর্ষণকারীর ফাঁসির রায় কার্যকরের জন্য নিশ্চিত করে, নইলে আমরা ছাত্র জনতা দুর্বার আন্দোলন করে তুলব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এটি অবহেলা করলে চলবে না। আজকে কেনই বা নারীর প্রতি এত সহিংসতা? আজকে ওই নারী, আজকে আমার মা, আজকে ওই নারী, আজকে আমার কন্যা, আজকে ওই নারী, আজকে আমার বোন। এই দৃষ্টিকোণ থেকে দেখলেই আজকে সব খুন, ধর্ষণ এবং রাহাজানি আজকে হবে না। আজকে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে নারীদের।
শুধু তাই নয়, মায়ের মৃত্যুর পর মেয়ের বাপের কাছে সুরক্ষিত নয়। কেন? আমরা তো এইরকম জীবন চাইনি দেশে, এইরকম জীবন আমাদের কাম্য নয় নারীদের। আমরা চাই নারীরা সুস্থ স্বাভাবিক ভাবে এই দেশে বসবাস করুক। শুধু নারীরা যে পোশাকের কারণে এরকম ধর্ষণ হচ্ছে শুধু তাই নয়, নারীদের যে কোথাও স্বামী আটক করে বন্দি বানিয়ে স্বামীর সামনে না স্ত্রী ধর্ষণ, সারা বাংলাদেশে এটা করেছে। আমরা সবাই মিলে আসিয়ার ন্যায়ের বিরুদ্ধে সবাই একজোট হয়েছি। আমরা সবাই চাই আসিয়ার ধর্ষকের ফাঁসি হোক। Justice for Asiya, justice for Asiya.
Justice for Asiya.
আমার বোনের কান্না,
আর না, আর না, আর না, আর না।
আমার বোনের কান্না, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
স্বাধীন দেশে ধর্ষণ কেন? স্বাধীন দেশে ধর্ষণ কেন?